আল্লাহ ভীরুতা, তাকওয়া, সুন্নাহ আর তৌহিদ ছাড়া হয় না। কারণ আল্লাহকে ভয় করেন আর যদি গস কুতুবকে ভয় করেন, দরগা দুর্গাকে ভয় করেন, তাহলে তাকওয়া আবার কিসের? তাকওয়া মানে বেঁচে থাকা। আর সবচেয়ে বড় অপরাধ হচ্ছে, সবচেয়ে বড় জুলুম হচ্ছে, সবচেয়ে বড় অন্যায় হচ্ছে শিরক। তাহলে শিরক থেকে বাঁচলেন না, তাহলে কিসের তাকওয়া হবে? এই জন্য তাকওয়া যদি এমন মুসলিম সমাজের লোকের আলোচনা করি যারা তৌহিদ বুঝে না, তৌহিদ আমল করে না, শিরক বুঝে না, হ্যাঁ সুন্নাহ বুঝে না, বেদাত বুঝে না, তাদের শোভা পায় না তাকওয়ার আলোচনা করা। তাকওয়া মানে বেঁচে থাকা, আর সবচেয়ে বড় অপরাধ থেকে আগে বাঁচতে হবে। আল্লাহ যে তৌফিক দিয়েছেন বলুন আলহামদুলিল্লাহ। তারপর রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সমকক্ষ সমতুল্য করার নামই হচ্ছে বেদাত। কাউকে নবী সাল্লামের যেটি হক, সেই হকটি অন্য কাউকে দিয়ে ওইভাবেই আপনি অন্ধভাবে তাকে ফলো করছেন, এটির নাম তো বেদাত। তাহলে এত বড় একটা অন্যায় কাজ করছেন যে আপনি রসুলুল্লাহ সাল্লামের হক নষ্ট করে তার হকটা আর কাউকে দিয়ে দিচ্ছেন। চিন্তা করুন বিষয়টি, আমার হকটা যদি আর কাউকে দিয়ে দেন, যেখানে আমি বসে আছি আরেকজন আপনাদের মধ্য থেকে এসে আলোচনা করছে, আর আমি শুধু শুনেই চলে গেলাম, এই নয় যে পাঁচ মিনিট দশ মিনিট কিছু বললেন, এমন নয়। তাহলে আপনি বুঝছেন যে এটা কেমন কাজ করলেন, অথচ আপনার মতো আমি মানুষ, সামান্য কিছু পার্থক্য থাকতে পারে বা নাও থাকতে পারে। অনেক ক্ষেত্রে আপনি আমার চাইতে সিনিয়র হইতে পারেন। তাহলে রব্বুল আলমী যাকে স্পেশালি পাঠিয়েছেন রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম, তার সামনে কাউকে দাঁড় করা আর তার মতো করে কাউকে অনুসরণ করা কত বড় অন্যায় কাজ। সেখানে তাকওয়া কী করে থাকতে পারে? সুতরাং এই তৌহিদ সুন্নাহ ভিত্তিক যেসব মসজিদ কায়েম হয়েছে, সত্যিকার এই মসজিদ হচ্ছে উসসিসা আলা তাকওয়া, আল্লাহ ভীতির ওপর তার ভিত্তি স্থাপন হয়েছে, তামির হয়েছে। আহাক্কু আন তাকুমা ফি, আপনি অন্য মসজিদে যাবেন না, আপনি ঘরে নামাজ পড়বেন না, আপনি আহাক্ক বেশি হক রাখে এই মসজিদ, তৌহিদ সুন্নাহ ভিত্তিক মসজিদ, যে মসজিদে আপনি দাঁড়াবেন সলাতে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। ভূমিকার পরে আলোচনা যায়, এই মসজিদ নির্মাণ হয় কিসের জন্য? সবচেয়ে বড় ইবাদতের জন্য। সেটা ওয়ান্নাল মাসাজিদ লিল্লাহ ফালা তাদু মা আল্লাহ আহাদা। মসজিদ তৈরি হয় আল্লাহর জন্য, সমস্ত মসজিদ হচ্ছে আল্লাহর, সেজদার জায়গা হচ্ছে আল্লাহর, এটাও সেজদার জায়গা, যেখানে সেজদা করছে সেই জায়গাটিও আল্লাহর, আর যেই ঘরটি তৈরি করছেন সেজদা করার জন্য সেটিও আল্লাহর। ওয়ান্নাল মাসাজিদ লিল্লাহ, এই তিনটি দিককে শামিল।
ফালা তাদু মা আল্লাহ আহাদা, সুতরাং আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না। আল্লাহ কথা বলে, আল্লাহ আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করিও না, কারণ সেজদার কথা চলে এসেছে অনাল মাসাজেদে। অতিরিক্ত আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত, যেটি সেজদার আসলে মগজ, সেজদার সার, আল্লাহকে ডাকা। কেন আমরা সেজদা করছি? আল্লাহকে ডাকার জন্য। এই জন্য দুটি ইবাদতকে ছোট্ট একটি আয়াতে সূরা জিনে আল্লাহ শামিল করে দিয়েছেন। ও আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ সেজদার জায়গা হচ্ছে আল্লাহর জন্য, সুতরাং আল্লাহর সাথে অন্য কাউকে ডাকিও না, সেজদা করিও না। আল্লাহ রাব্বুল আলামিন এই যে গুরুত্বপূর্ণ ইবাদত যে কথাই বলছিলাম, সালাত, তৌহিদের পরে লা ইলাহা ইল্লাল্লাহ বললেই আপনার পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হয়ে গেল। যদি পাঁচ ওয়াক্ত সালাতকে আপনি স্বীকার না করেন তাহলে আর কোনো দাওয়াত আপনাকে দেওয়ার প্রয়োজন নেই, এখানে থেমে যেতে হবে, আপনাকে এটা গ্রহণ করতে হবে, না হলে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ আপনার নাকচ, রিজেক্টেড। মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলার হাদিস থেকে সেটি বোঝা যায়। জি, তো মসজিদ তৈরি হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত তৌহিদের পরে, কালেমা তৈয়বার পরে, এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য। আর পাঁচ ওয়াক্ত সালাত সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত, যদিও ইবাদত মুসলিম জীবনের হ্যাঁ সমস্ত কাজ নেকির কাজ তো আহ ব্যাপক অর্থে ইবাদত, আর বিশেষ বিশেষ ইবাদত যেগুলো ইবাদত মাহাদা খালিস ইবাদত, সেগুলো একটা বিশেষ সংজ্ঞা রয়েছে। তো এই রবের এবাদতের ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে আলোচনা এই জন্যই করব যে রসুলুল্লাহ সাল্লাহ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে উত্তম আদর্শ, শুধু আদর্শ নয়, উত্তম আদর্শ, শুধু তাই নয়, একমাত্র আদর্শ, একমাত্র আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য নিঃসন্দেহে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেই রয়েছে, এই নবুয়ত রেসালাতের জীবনে রয়েছে। রসুলুল্লাহ বলেছেন, মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, নাহলে তেষট্টি বছরের জীবনকে সামিল হইত। তেইশ বছরের জীবনে আদেশ নিষেধ এসেছে, তার আগে আসেনি আসমানি আদেশ নিষেধ। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের জীবনে তোমাদের জন্য উসওয়ায়ে হাসানা, উত্তম আদর্শ রয়েছে, যে আদর্শের বিকল্প কিছু নেই, ধারে কাছে কিছু নেই। এই জন্য একজন মুসলিমের সার্বিক জীবনে একমাত্র আদর্শ মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের জীবন জীবনী কোরআন কারিমে রয়েছে, রসুলুল্লাহ সুন্নায় রয়েছে এবং সিরাতুন নবী আলাইহিস সালাতু সালামে রয়েছে।
এর মাধ্যমেই রবের এবাদতকে জানতে হবে। তো এবাদত সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ এই জন্য জানবো যে এবাদত ছাড়া কোনো মুক্তি নেই, আর এবাদতের ক্ষেত্রে একমাত্র আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ স্পেশালি এবাদত করতে বলেছেন। একটা তো আমভাবে ব্যাপক আল্লাহ রাব্বুল আলামিনের অ্যাড্রেস সম্বোধন কোরআন রয়েছে, অবদু রব্বাকুম ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু। আমাকেও আপনাকেও সমস্ত উম্মতকে সমস্ত মানুষকে, হ্যাঁ, এমনকি আম্বিয়া রসুলগণ সবাইকে আল্লাহ, কাউকে আল্লাহ ছাড় দেননি যে ওরা এবাদতের ঊর্ধ্বে। তাহলে এখানে একটি কথা মনে রাখবেন যে সুফি ইজমের একটি কুফরি আকীদা যে এমন একটা স্তর আছে যে এই স্তরে পৌঁছে গেলে আর তখন আর এবাদত বন্দেগী ফরজ থাকে না, তখন নামাজ রোজা হজ যাকাত কিছুই করা লাগে না। এই জন্য মুরিদানকে করতে হয়, পীর সাহেবকে করতে হয় না, যদি পীরে কামেল হয়ে যায়, ফানাফিল্লার স্তরে যদি পৌঁছে যেতে পারে, অলরেডি ও টার্গেটে পৌঁছে গেছে। আউযুবিল্লাহ। সবচেয়ে বেশি এবাদত, সবচেয়ে সুন্দর এবাদত কে করেছেন? একটা কমন যদি কোশ্চেন হয়, সাধারণ প্রশ্ন করা হয় সাধারণ মানুষে একেবারে, যে সবচেয়ে সুন্দর এবাদত, সবচেয়ে ভালো এবাদত কে করেছেন? আম্বিয়া বা রসুলগণ, আর তাদের প্রথম সারিতে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তার তো শেষ পর্যন্ত এবাদতে কোনো রকমের মাফ তো দূরের কথা, এবাদতের ঊর্ধ্বে আর এবাদত করা লাগবে না তো দূরের কথা, কিছু ডিসকাউন্ট যে আপনার জন্য পাঁচ ওয়াক্ত না, আপনার জন্য আপনার খেয়াল খুশি, আপনার সুবিধা মতো যখন ইচ্ছা পড়বেন না হয় পড়বেন না, এমন কোনো কথা আছে কোথাও? কোথায় হদিস পাবেন? তাহলে আম্বিয়া রসুলগণ সিদ্দিকিন সোহাদা সালেহিন সমস্ত কেউ যুগে যুগে আল্লাহ নেক বান্দা, তারা সবাই ইবাদত বন্দেগী করে আল্লাহর সান্নিধ্য লাভ করেছেন। আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আল্লাহর কুরবত সান্নিধ্য লাভ করা, আল্লাহর নৈকট্য অর্জন করা এবাদত ছাড়া সম্ভব নয়, তৌহিদ ভিত্তিক এবাদত। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষভাবে আল্লাহ রাব্বুল আলামিন খাস করে আল্লাহ নির্দেশ দিয়েছেন। সূরা হিজরের সর্বশেষ আয়াত, নিরানব্বই নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়াবুদ রব্বাকা, হে নবী তুমি রবের ইবাদত করো কতদিন? হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতক্ষণ পর্যন্ত সুনিশ্চিত বিষয়টি না চলে আসছে। আর মানব জাতির জন্য সুনিশ্চিত, যেটা মুসলিমও বিশ্বাস করে, অমুসলিমও বিশ্বাস করে, ভালো মানুষও বিশ্বাস করে, খারাপও বিশ্বাস করে, যে এসেছে মরতে হবে, একদিন মরণ হবে, ও দেখতেই পাবে, মরণের ঊর্ধ্বে কেউ নেই।
যে বিষয়টি ইয়াকিন, সুনিশ্চিত, অর্থাৎ আমরণ, যতদিন মরণ না এসেছে, যতক্ষণ পর্যন্ত তোমার হুঁশ আছে, বোধ শক্তি আছে, ততক্ষণ পর্যন্ত ইবাদত চালিয়ে যাও, আল্লাহ বলছে। সূরা জুমারের দুটি আয়াতে আল্লাহ ইরশাদ করেছেন, আয়াত নম্বর দুই, আয়াত নম্বর ছেষট্টিতে, ফাবুদিল্লাহ মুখলিসান লাহুদ্দিন, স্পেশালি নবী, আগের আয়াতটি তো এক বচন, অবুদ হে নবী তুমি রবের ইবাদত করো, আর এখানে ফাবুদিল্লাহ, হে নবী তুমি আল্লাহর ইবাদত করো। শুধু এই পরম্পরা ইবাদত করলে হবে না, এ সিলসিলা বাপদাদা যেমন প্রচলিত ইবাদত করলে হবে না, মুখলেসান লাহুদ্দিন, তার জন্য আল্লাহর জন্য দিনকে, হ্যাঁ, আনুগত্যকে নিখুঁত নির্ভেজাল করে, শিরক মুক্ত হয়ে, বেদাত মুক্ত হয়ে, ভেজাল মুক্ত হয়ে, খালেস নির্ভেজাল ইবাদত করে, একমাত্র আল্লাহর জন্য ইবাদত করে। আল্লাহ ইখলাস শিখিয়েছেন যে ইখলাস হচ্ছে মৌলিক শর্ত ইবাদত কবুলের জন্য গুরুত্বপূর্ণ একটি শর্ত। তারপরে নবীর তরিকা, ইখলাস না থাকলে সেটি শিরকে, ইবাদত থাকবে না, শিরক হয়ে যাবে। আর যদি ইত্তেবা অনুসরণ না থাকে নবীর, তাহলে সেটি বেদাত হয়ে যাবে। শিরক আর বেদাত মুক্ত না হলে সেটি ইবাদত হলো না, আর ইবাদতের জীব আল্লাহর আপনি বান্দা না, আপনি গায়রুল্লাহর বান্দা হয়ে গেলেন আপনি। আয়াত নম্বর ছেষট্টিতে আল্লাহ ইরশাদ করে সূরা জুমারে, বালিল্লাহ ফা'বুদ ওয়া কুম মিনাশ শাকিরিন। হে নবী, তারা মক্কার কাফেররা তারা একটা সমঝোতা করতে চেয়েছিল যে এক বছর আমরা আপনার রবের ইবাদত করি, আর এক বছর আমাদের দেবদেবীর আপনি উপাসনা পূজা করেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন যে হে নবী, তাদেরকে বলো যে হে জাহেল তোমরা, আইয়ুহাল জাহেলুন, আমরা আমি কি শিরক করতে পারি? আর তারপরে আল্লাহ বলছেন বালিল্লাহ, শিরক থেকে মুক্ত হবে, এদের মতো শিরকে লিপ্ত থাকবে না। বালিল্লাহ ফাবুদ, বরং রবের ইবাদত করো। বালিল্লাহ ফাবুদ, আগে আল্লাহ তারপরে ফাবুদ, মানে আল্লাহরই ইবাদত করো। যেমন ইয়াকা না বোধ, হে আল্লাহ তোমারই ইবাদত করি। যদি আল্লাহ ইয়াকা না বোধ না বলে যদি বলতো না বোধ কা, এই শিখাইতেন আল্লাহ সূরা ফাতিহা, আল্লাহ তোমার ইবাদত করি, তো তাতে শিরকের চোরা রাস্তা থাকতে পারে। কিন্তু এতে এত তাকরি ইয়াকা, শুধুমাত্র ইয়াকা, আগে তোমার কথা বলা হয়েছে, আল্লাহ শুধুমাত্র তোমার, হ্যাঁ না বোধ আমরা ইবাদত করি।
আর কারণ ওয়ালা নাবুদ গায়রাক, ওই রকম বালিল্লাহ, বরং আল্লাহর ফাবুদ ইবাদত করো, আল্লাহরই ইবাদত করো। ওকুম মিনাশ শাকিরিন, এবং শুকুর গুজার মানুষের দলে সামিল হয়ে যাও। তাহলে আল্লাহর যদি যদি কৃতজ্ঞ হইতে হয়, শুকুর গুজার হইতে হয়, তাহলে এবাদত অবশ্যই থাকতে হবে। আচ্ছা, এবাদত খেয়াল খুশি করলে হবে? যেমন আজকাল যে কোনো মুসলিম ভাই বোনদেরকে জিজ্ঞাসা করেন, নামাজ পড়েন? হ্যাঁ নামাজ পড়ি, কিন্তু নামাজ পড়ির মেলা ক্যাটাগরি আছে। নামাজ পড়ে কেউ জুমা পড়ে, ওইটাকে মনে করে যে আমি নামাজ পড়ি, একেবারে যে পড়ি না তা না। কেউ খেয়াল খুশি মাঝে মধ্যে কোনোদিন পাঁচ ওয়াক্ত, কোনোদিন দুই ওয়াক্ত, কোনোদিন এক ওয়াক্ত, কোনোদিন নেই পড়ে। কেউ রমজানে পড়ে আর তারপরে মাঝে মধ্যে পড়ে নেই, সেও নিজেকে নামাজি মনে করে। এই এবাদত হচ্ছে কুপ্রবৃত্তির অনুসরণ, বরং কুপ্রবৃত্তির হ্যাঁ এবাদত। আফারা আয়তা মানে তাখাজা ইলাহাহু হাওয়া, আল্লাহ বলছেন এমন কোন মানুষকে জানো যারা নিজের হাওয়া, মন যা চাই সেটার পূজা করে, তাকে মাবুদ উপাস্য বানিয়ে ফেলেছে। মন চেয়েছে আজকে তাহাজ্জুদ পড়ো, তাহাজ্জুদ পড়ে। মন চেয়েছে আল্লাহর সামনে খুব কাঁদবো, কাঁদে। মন চেয়েছে রমজানের একটিও তারাই পড়বো না। আমি এমন ভাই অনেক জানি যার আনন্দের সাথে রমজান শেষ হতে যাচ্ছে, শেখ আমার আলহামদুলিল্লাহ একটি তারাবির একটি রাকাতও ছুটেনি। আমি তো খুশি হই, তার সাথে বলি যে আপনার সারা বছর ফজর ঠিক আছে তো, গোটা বছর ফজর ঠিক আছে তো? যদি আপনার গোটা বছর ফজর ঠিক না থাকে, ফজর মিস যায়, আর আপনি রমজানে শুধু তারাবি কেন না, সারা জীবন যদি আপনি এই নফল সেজদায় আর এই তারা তারাবি আর তাহাজ্জুদ আর আপনি সালাতুদ দুহা চাস্তের সেজদায় পড়ে থাকেন, তা দিয়ে মুক্তি পাওয়া যাবে না। ইসলামকে ইসলাম দিয়ে বুঝতে হবে, আপনার মেজাজ দিয়ে বুঝলে হবে না। আর ইসলামকে ওহির মধ্যে বুঝতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আল আহম ফাল মুহিম, আপনারা এটা ইংরেজিতে বলেন, একটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আর একটা হচ্ছে গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, ঠিক না? আগে কোনটা? আপনার সকালবেলা মেলা কাজ আছে, আপনি আগেই কিন্তু চিন্তা করেন যে আমাকে সিরিয়াল বাই সিরিয়াল কাজগুলি সারতে হবে, আগে যেটা বেশি গুরুত্বপূর্ণ আজকে না করলে চলবে না, তারপরে কিছু কাজ আছে কালকে করলেও চলবে, আর না করলেও চলে যাবে, এমন নয় যে মারাত্মক ক্ষতি হয়ে যাবে, সেগুলি তখন আছে আপনার লিস্টে আছে, ধীরে ধীরে করব। তো আপনার জীবনের সর্বপ্রথম কাজ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।